প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। ফাইভ মিনিটস মাদ্রাসা অ্যান্ড স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা অত্যন্ত চমৎকার একটি বিষয় শিখব। আমরা শিখব ইংরেজিতে দশ প্রকার হাসি। প্রিয় দর্শক, হাসতে আমরা সবাই ভালোবাসি, আর এই হাসির রয়েছে বিভিন্ন প্রকার। এখন আমরা শিখব ইংরেজিতে দশ প্রকার হাসি। নাম্বার ওয়ান, স্মাইল, অর্থাৎ মৃদু হাসি। নাম্বার টু, লাফ, অর্থাৎ শব্দ করে হাসা। নাম্বার থ্রি, টিটার, অর্থাৎ মূর্খ হাসি। নাম্বার ফোর, চাকল, অর্থাৎ মুখ টিপে হাসা। নাম্বার ফাইভ, সিম্পার, অর্থাৎ বোকা হাসি। নাম্বার সিক্স, গাফো, অর্থাৎ অট্টহাসি। নাম্বার সেভেন, গ্রিন, অর্থাৎ দাঁত বের করে হাসা। নাম্বার এইট, স্নিগার, অর্থাৎ চাপা হাসি। নাম্বার নাইন, স্নর্ট, অর্থাৎ হো হো করে হাসা। নাম্বার টেন, গিগল, অর্থাৎ ফিক ফিক করে হাসা। প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের পেজটি এখনও ফলো না করেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গুরুত্বপূর্ণ আরও অনেক ভিডিও পেতে এই পোস্টটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন।